নমস্কার, বেবি রান্নাবাটিতে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি একটি মিষ্টির রেসিপি। বানিয়েছি আজকে সুজি দিয়ে ভাপা পিঠে। এটা কিন্তু খুবই কম সময়ে খুবই সুস্বাদু একটি পিঠে তৈরি করেছি। চলুন তাহলে আজকে আমি সুজির ভাপা পিঠে আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য প্রথমেই লাগছে সুজি। আমি এখানে দু কাপ সুজি নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম আমি এখন এক চামচ চিনি। চিনিটা দেয়া হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। চিনি এবং লবণটা আমি সুজির সাথে এখন বেশ ভালো করে মিক্সড করে নিলাম। এরপরে আমি দিয়ে দেবো দুধ। দুধটা এখানে আমি একেবারে দেবো না, অল্প অল্প করে দুধটা মেশাবো। আর অল্প করে দুধ দিয়ে আমি এইভাবে প্রথমে মিক্সড করে নেব। প্রয়োজনে আমি আরও দুধ দিয়ে আমি একটা মোটা ব্যাটার তৈরি করব। তার জন্য আরও একটু দুধ দিলাম, দিয়ে এইভাবেই আমি একটা ব্যাটার তৈরি করে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো বেকিং পাউডার। বেকিং পাউডার দেওয়ার পরে আমি সুজির সাথে আরও ভালো করে মিক্সড করে নেব। আর চিনিটা আমি দিয়েছি সুজিটা কিন্তু একটু মিষ্টি হওয়ার জন্য। নারকেলের পুর তো অবশ্যই থাকবে, কিন্তু সুজি শুধু মিষ্টি না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না, তাই মিষ্টিটা আমি একটু দিয়ে দিলাম। এরপরে আমি নারকেলের পুর তৈরি করব। তার জন্যই আমি নিয়েছি হাফ মালা নারকেল কোড়া। এই নারকেল কোড়ার সাথে দিয়ে দিলাম আমি দু চামচ আখের গুড়। তবে এখানে চাইলে কিন্তু আপনি চিনিও ব্যবহার করতে পারেন, আর মিষ্টিটা যে যেমন কম বেশি পছন্দ করেন সেইভাবেই দিয়ে দেবেন। আর এখানে টেস্টটা একটু বেশি বাড়ানোর জন্য আমি দিয়ে দিলাম শুকনো দুধ। আমি দু চামচ শুকনো দুধ দিয়ে দিলাম। দেওয়ার পরে হাত দিয়ে ঠিক আমি এইভাবে কিন্তু মেখে নিলাম। সবটা আমি ভালো করে নারকেলের পুরটা মেখে নিলাম। এরপরে এটা একটা সাইডে রাখবো। আর নিয়ে নিলাম তিনটে স্টিলের বাটি। এই বাটিগুলোর মধ্যে এখন আমি কয়েক ফোঁটা করে ঘি ফেলে দেব। ঘিটা সব বাটিগুলোতে দেওয়ার পরে আমি এরকমভাবে বাটিগুলোর মধ্যে ঘিটা বেশ ভালোভাবে মাখিয়ে নেব, যাতে পিঠেগুলো অনায়াসে কিন্তু এই বাটির থেকে তোলা যায়। তাই আমি ঘিটা প্রথমে মাখিয়ে নিলাম। এইভাবে আমি তিনটে বাটি ঘি মাখিয়ে নিয়েছি। এরপরে আমি সুজির ভাপা পিঠে তৈরি করার জন্য প্রথমেই আমি সুজির যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি দশ মিনিটের জন্য একটু রেস্টে রেখেছিলাম। এরপরে হাতা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি প্রথম এই ঘি মাখানো বাটির মধ্যে এইভাবে দু চামচ আমি দিয়ে দিলাম সুজির ব্যাটার। এরপরে নারকেলের পুরটা আমি সমানভাবে চারিদিকে কিন্তু দিয়ে দেব, শুধু মাঝখানটা দেব না, যাতে প্রতিটা কামড়ের মধ্যেই কিন্তু নারকেলের পুরটা মুখে পড়ে, তাই সমানভাবে আমি দিয়ে দিলাম। আর উপর থেকে আবারও সুজির যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটাও দিয়ে দিলাম। এইভাবে হাতাটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি উপরটা সমানভাবে সাজিয়ে নিলাম, নিয়ে একটু ড্যাব ড্যাব করে দেব। একই রকমভাবে আমি কিন্তু আরও একটা বাটি রেডি করে নেব। তার জন্য প্রথমে একটু সুজির ব্যাটার দিয়ে দেবো, আর তারপরে দিয়ে দেবো আমি নারকেলের পুর। সমানভাবে চারিদিকটা সাজিয়ে দিলাম নারকেলের পুর। দেওয়া হয়ে গেলে আবারও আমি সুজির যে ব্যাটার সেটা উপর থেকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সমানভাবে দিয়ে দেবো। তবে এটা পুরোপুরি বাটিটা ভর্তি করতে যাবেন না কখনোই, কারণ এটা ভাপা হয়ে গেলে অনেকটাই কিন্তু ফুলে উঠবে। তার জায়গাটা দেওয়ার জন্যই কিন্তু অর্ধেক করে দেয়া হয়েছে। এরপরে আমি কিছু কিশমিশ নিয়েছি, কিশমিশগুলো এখন আমি বাটির উপরে এইভাবে সাজিয়ে দেব। তিনটে বাটি আমার রেডি হয়ে গেছে। এগুলো আমি এবারে ভাপিয়ে নেব। তার জন্য কড়ার মধ্যে কিছুটা জল দিয়েছি, আর এরকম একটা স্টিলের প্লেটের মধ্যে আমি বাটিগুলো এখন বসিয়ে নিলাম। আমি স্ট্যান্ড দেব না, কারণ এটা কড়ার মধ্যে খুব ভালোভাবে সেট হয়ে বসে যাবে। তাই এইভাবে আমি উপর থেকে ঠিক বসিয়ে দিলাম। কড়ার মধ্যে সমানভাবে বসিয়ে দেওয়ার পরে আমি দিয়ে দেবো একটা ঢাকা। এখন আমি পনেরো থেকে কুড়ি মিনিট মিডিয়াম ফ্লেমে এটাকে ভালো করে একটু ভাপিয়ে নেব। আর যে ছিদ্রটা ছিল ওটা আমি কাগজ দিয়ে একটু মুখটা বন্ধও করে দিয়েছি। এরপরে আমি পনেরো কুড়ি মিনিট পরে ফিরে এলাম। এরকম একটা কাঠি দিয়ে আমি এখন সুজির পিঠেটা একটু চেক করে নেব। আর যে জল জল ভাবটা দেখছেন পিঠের গায়ে, ওটা কিন্তু জল না, ওটা ঘিটা গলে গেছে। আর এখানে কাঠিটাও দেখে নিলেন, একটুও কিন্তু গায়ে লেগে নেই। আমি বাটিগুলো ঠান্ডা করার পরে এখন এরকম একটা ছুরি দিয়ে আমি চারিদিক থেকে প্রথম এইভাবে একটু কেটে নেব। তারপরে একটু এরকম ছুরিটা দিয়ে চাপ দিলেই কিন্তু এটা অনায়াসে উঠে আসবে। আর এটা পাশে দেখেই বুঝতে পারছেন যে নারকেলের পুরটা পুরো চারিদিকে সমানভাবে এবং খুবই নরম আর খুব সুন্দর কিন্তু দেখতেও হয়েছে। আমি একটা তুলে নিলাম বাটি থেকে, আরও একটা আমি দেখিয়ে নিই। এখানে প্রথমে বাটির চারিদিকে এইভাবে একটু কেটে নেবেন, তারপরে একটু চাপ দিলেই কিন্তু অনায়াসে উঠে আসবে। বাটির এই যে সুজির ভাপা পিঠেটা কিন্তু করতে খুব বেশি সময়ও লাগে না, অথচ খুবই সুন্দর একটা টেস্টি পিঠে। এইভাবেই আমি সুজির বাটি ভাপা পিঠেটা আমি তৈরি করে নিলাম। এখন আমি একটা ট্রের মধ্যে এটাকে সার্ভ করলাম। এটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে, আর বাড়িতে যখন বানাবেন বুঝতে পারবেন এটা খেতেও কত মজার। একটু কেটেও আমি এখন দেখিয়ে দেব। একটা ছুরি দিয়ে আমি এখানে কেটে দেখাচ্ছি। আমি যে নারকেলের পুরটা সমানভাবে চারিদিকে দিয়েছি, এটা কিন্তু দেখলেই বুঝতে পারবেন যে প্রতিটা কামড়ে কিন্তু আপনারা এই নারকেলের পুরটা পেয়ে যাবেন। এখানে আমি ছোট করে একটা অংশ কেটে আপনাদের দেখালাম। এরপরে আমি আরও একটা টুকরো কেটে দেখাবো। শুধু মাঝখানে দিলে কিন্তু এই সমানভাবে চারিদিকে নারকেলের পুরটা কিন্তু পাওয়া যাবে না, তার জন্য চারিদিকে কিন্তু সমানভাবে নারকেলের পুরটা লাগিয়ে দিতে হবে। আর এটা কিন্তু খেতে খুবই সুন্দর লাগবে। যাই হোক, বাড়িতে আপনারা এরকমভাবেই বানাবেন। আর কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন রান্না পাওয়ার জন্য। দেখা হবে পরের কোনো রান্না নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।